একজন শিয়া মারা গেল বলছিলাম যে কাক যখন মারা যায় তখন ওই দেশে কত কাক আছে সব কাক কাক করে জমা হয়ে যায় তো এক শিয়া ধ্বংস হয়েছে মরেছে মরার সঙ্গে সঙ্গে এদেশের শিয়া প্রেমীদের এমন ভাবে কাকা শুরু হয়েছে ভাবখানা দেখে মনে হচ্ছে ওরা আপন বাপ বা আপন চাচা বা আপন খালু মারা গেছে সম্মানিত উপস্থিতি যে মরেছে তার হিসাব আল্লাহ নেবেন তার আল্লাহ দরবারে তার হিসাব হবে কিন্তু আমার করণীয় ওটা কি তার জন্য এত শোকে তাপে মায়ায় কান্নায় আমি ফেটে পড়ি কেন আর গালাগালি করারই বা দরকার কি যেমন গালাগালি করাটা উচিত নয় তার মৃত্যু হয়েছে তার আমল এবং তার আকিদা বিশ্বাসের জবাবদিহিতা সে কাছে করবে ওটা তো আমার হিসাব নয় তাকে আমি গালাগালি বা করবো কেন তার বিরুদ্ধে কটু মন্তব্যই বা করতে যাব কেন আর তার জন্য মায়া কান্নাই বা কানব কেন কমস কম জাতিকে সতর্ক করে দিতে হবে যে এরা মুসলিম নয় এরা আমাদের ভাই নয় আমাদের একজন আলেম বলছিলেন প্রখ্যাত আলেমে দিন তিনি বলছিলেন শিয়ারাও আমাদের ভাই আমরা বলছিলাম যারা আমাদের মা আয়সা সিদ্দিকাকে চরিত্রহীনা বলে গালি দেয় তারা তোমাদের ভাই হতে পারে কিন্তু আমাদের ভাই নয় পরীক্ষা করার একটা সহজ বুদ্ধি আছে বলবো যে আচ্ছা ঠিক আছে শিয়ারা তো তোমাদের ভাই শিয়ারা তো মুসলিম মানলাম তিনি তো এই যে ইব্রাহিম রাইসি মারা গেল ইব্রাহিম রাইসি বড় হিতাকাঙ্ক্ষী বড় মুজাহিদ মুসলমানদের দরদি বন্ধু মুজাহিদ মারা গেছে এই বলে যে তুমি বোঝো তোমাকে একটা কথায় পরীক্ষা করব আমি তোমার জন্য দোয়া করি আল্লাহ যেন তোমাকে হাসরের ময়দানে ইব্রাহিম রাইসির সঙ্গে হাসর করার তৌফিক দান করে এবার আমিন কও আমিন কি বলবে এক ছাত্র বলতেছিল মদিনা ইউনিভার্সিটিতে বলছিল শিয়ারা মুসলমান তখন আমার উস্তাদ প্রফেসর মনসুর সেমারি তিনি বলছিলেন আল্লাহ তোকে শিয়াদের সাথে আসরের ময়দানে দানে উঠায় আমিন বল আর আমিন বলে না তুই যে আমিন বলিস না তাতে তো বুঝা গেল দাল মে কালা হয়

তৌফিক দিও সাহাবায় কেরামে কাতারে উঠার তৌফিক দিও এই শিয়াদের থেকে এই সালেম থেকে এই বেইমান থেকে আমরা দুনিয়াতেও আমরা সম্পর্ক ছিন্ন ঘটনা করছি হাসরের ময়দানেও সম্পর্ক ছিন্ন অবস্থায় উঠতে চাই সম্মানিত উপস্থিতি শিয়াদের সবচেয়ে বড় যেটা পয়েন্ট সেটা হলোই তাদের একটা নীতি আছে তার নাম হলো তোকিয়া নীতি টকিয়া নীতি মানে হলো ধোঁকাবাজির নীতি মানে যে দেশে যায় সে দেশের সেই লেবাস তারা পড়ে আমাদের দেশে একটা ইসলামী দল আছে সেই ইসলামী দলের অবস্থাও তাই তারা যে দেশে যেখানে যায় তাদের লেবাস পরিবর্তন করে এদেশের বড় ইসলামী দলের বড় লিডারকে সাংবাদিকেরা জিজ্ঞেস করেছিল যে আপনারা ইসলাম কায়েমের জন্য মাঠে ময়দানে সংগ্রাম করেন তো আপনাদের এই ইসলামের নমুনা পৃথিবীর কোন দেশে আছে তো বলছে ইরানে আছে আমরা যে ইসলাম কায়েম করতে চাই সেই ইসলাম কোথায় আছে ইরানে আছে তারপরে সাংবাদিক জিজ্ঞেস করলেন ইসলামিক এদেশের ইসলামের নামে আন্দোলনকারী বড় বড় দলের নেতাকে জিজ্ঞেস করতেছে সাংবাদিক যে আপনারা যে ইসলাম কায়েম করতে চান মডেল কোন দেশে আছে বলে মডেল আছে ইরানে সৌদি আরবে নাই বলে সৌদি আরবে আছে আংশিক সৌদি আরবে আছে আংশিক তাদেরই আর একজন বয়স্ক লিডার সে বলছে যে সৌদি আরবে হালাল পতিতালায় খুলেছে আর ইসলামের খেদমত করতেছে ইরান নাউসুবি যারা নবীর সাহাবিদেরকে গালি দেয় যারা আল্লাহ নবীর স্ত্রীর চরিত্র নিয়ে কথা বলে তারা ইসলামের কি মত করলাম না করলো সেটা আমার দেখার বিষয় নয় বলছিলাম তারা ওই শিয়ারা যেমন তাকিয়া নীতি অবলম্বন করে চলে আমাদের দেশের ওই বড় দল ইসলামের নামে যারা কাজ করে যাচ্ছে তারা ওই তাকিয়া নীতিতেই চলে যার ফলে তাদের রং পরিবর্তন হয় একবার এই মহিলার শাড়ি নাচলের তলে যায় আবার ওই মহিলার শাড়ি নাচলের তলে যায় আবার এখানে ওকে সমর্থন করে আবার ওখানে ওকে সমর্থন করে এটা নাকি তাদের রাজনীতি তোমার রাজনীতি যদি তোমার আকিদা থেকে বিচ্যুত করে ঠিক তোমার এই রাজনীতিকে সম্মানিত উপস্থিতি শিয়াদের সম্পর্কে বলতে গেলে অনেক কথা আছে শিয়াদের আকিদা বিশ্বাস সম্পর্কে যেসব বইগুলি বাজারে আছে বিশেষ করে আল্লামা এহসান ইলাহি জহির রাহেমাহুল্লা লেখা অসংখ্য বই এই সাবজেক্টে আছে আপনারা পড়বেন নেটে সার্চ দিবেন তাওসিফুর রহমান রাশেদি আমাদের হকানি আলেমুলামার আছে প্রফেসর ডক্টর আউবকার জাকারিয়াস সাহেবের আছে আমাদের মহতারাম আমিরে জামাতের অনেক লেকচার আছে এই মর্মে এগুলি আপনারা দেখবেন এগুলি থেকে আপনারা শিয়াদের সম্পর্কে সঠিক ধারণা নেওয়ার চেষ্টা করবেন আজকের আলোচ্য বিষয়ে দ্বিতীয় আর একটি আলোচ্য বিষয় সেটা হলেই যে হজ সম্পর্কে হজ সম্পর্কে বিশেষ বিশদ আলোচনা আছে যেটা আজকের এই সংক্ষিপ্ত পরিসরে বলা সম্ভব নয় তবে আমরা এই হজ সম্পর্কে কয়েকটি আমাদের দেশের মানুষের যে ভ্রান্তি আছে সেইগুলি সম্পর্কে আমরা সজাগ করব তাদেরকে ইনশাআল্লাহ আল্লাহাক বলছেন ওয়াতিমুল হাজ্জাওয়ালিল্লাহ আল্লাহর তোমরা হজ এবং উমরা তোমরা পূর্ণ করো হজ করতে হবে উমরা করতে হবে এটা হলো একটি এবাদত এই এবাদতকে নস্বাত করার জন্য এক শ্রেণীর লোক শয়তানি ধোঁকা দিয়ে মানুষকে ধোঁকাবাজি করে